আজ হাজির হয়েছি থালির ভিডিওর রেসিপি নিয়ে। সেই দিন যে সুস্বাদু থালির রেসিপিটা সাজিয়েছিলাম সেসবই নিয়ে এসেছি। বানাবো সয়াবিন ভর্তা, মাছ পোস্ত, সমস্ত কিছুই থাকছে। কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। নিয়ে নিয়েছি ফার্স্ট ঝিঙের খোসা। ঝিঙের খোসাটার ভর্তা বানাবো। তার জন্য সসপ্যানে জল নিয়ে জল গরম বসিয়ে নিলাম। খোসাগুলোকে ভালো করে ধুয়ে বসিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটা টমেটো, দু টুকরো কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। ঢাকা দিয়ে খোসাটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। ঠান্ডা করে তারপর সেটার পেস্ট বানাবো। এইদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন কুচি, একটু আদা কুচি নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। কাঁচা লঙ্কা রসুন আমি খোসাটার সাথেও বেটে নেব। তাছাড়া এইভাবে একটু কুচি করে দিলে মুখে যখন পড়বে খেতে বেশ ভালো লাগে। এরপর ঝিঙের খোসা বাটাটাকে দিয়ে ভালো করে একটু কষে নেব। দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে খোসা বাটাটাকে বেশ একটু শুকনো শুকনো করে নেব, যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে আমাদের খোসা বাটাটা উঠে আসছে। এক চামচ চিনি অবশ্যই দিও, তাতে করে খেতে বেশ ভালো লাগবে। আর সবশেষে এক চামচ কাঁচা সর্ষের তেল আর কয়েকটা কুচি করে নেওয়া কাঁচা লঙ্কা ছড়িয়ে খোসা বাটাটা রেডি করে নিয়েছি। কেমন লাগলো তোমাদের ঝিঙের খোসা বাটাটা জানিও। এরপর বানাবো সয়াবিনের একটা ইউনিক রেসিপি। এটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতে অত্যন্ত সুস্বাদু। বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। সয়াবিনটা চেষ্টা করবে একটু ভালো কোয়ালিটির নেওয়ার। আমি এখানে ছোটো দানার সয়াবিনটা নিয়েছি। একটু গরম জলে লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি। তোমরা চাইলে ফুটিয়ে নিতেও পারো একটুখানি, তাতে করেও হবে। সয়াবিনটা এদিকে ভিজতে থাক, এখানে একটা ব্যাটার করে নিই। আমি কিছুটা টক দই জল ঝরিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি না থাকে তো সমস্যা নেই, একটু জলটা ঝরিয়ে নিতেও পারো। আচ্ছা, টক দইয়ের মধ্যে এখানে কিন্তু এক এক করে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে বেশ ভালো করে একটু ফেটিয়ে নেব, যাতে করে দইটা আমাদের রান্নার সময় না আর ফেটে যায়। এটাকে সাইডে রেখে সয়াবিনটা কিন্তু আমাদের ফুলে গেছে। দেখো সমস্ত জল বেশ ভালো করে টেনে নিয়েছে। আর এইভাবে চিপলে বুঝতে পারবে যদি ফেনা ফেনা হয় যে তোমাদের সয়াবিন একদম পারফেক্ট হয়ে গেছে। এরপর ঠান্ডা জল দিয়ে সয়াবিনটাকে ভালো করে ধুয়ে একদম জলটা ঝরিয়ে নেব। যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে জলটাকে একবারে বের করে নেবে। এরপর কড়াইয়ের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ, আদা, রসুন দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এগুলোকে হালকা করে একটু ভেজে নেব আর একটু সেদ্ধ করে নেব, খুব বেশি গলিয়ে ফেলবো না। ভাজা হয়ে গেলে এটাগুলোকে তুলে নিয়ে ঠান্ডা করে পেস্ট করব। কড়াই দিয়ে দিয়েছি আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ আর হলুদ, কেননা সয়াবিনটাকে তো ভাজতে হবে, আর আমি সয়াবিনটা সবসময় একটু ভেজেই ব্যবহার করি, তাতে করে খেতে বেশ ভালো হয়। তোমরা যদি চাও তো এটা স্কিপ করতেও পারো, সয়াবিনটা না ভেজেও রান্না করতে পারো। সয়াবিনটাকে ভাজলে খেতে আরও বেশি ভালো লাগে। সয়াবিনটাকে ভেজে একটু বেশ ব্রাউন ব্রাউন করে ভেজে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা, রসুনের, সেই পেস্টটাকে দিয়ে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছিলাম। তারপর ওই যে দই মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাকে দিয়েও দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে দইটা দেওয়ার পর কষিয়ে নেবে, তাতে করে দইটা ফেটে যাবে না। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। ভেজে রাখা সয়াবিন দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল, স্বাদ মতো লবণ, চিনি দিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেবে। খুব বেশিক্ষণ সময় এই রেসিপিটাতে একদমই লাগে না, কেননা সয়াবিনটা তো আমাদের অনেকটাই জল দিয়ে ভেজানো থাকে, গরম জল দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা তোমরা ভাত, রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারো, কিংবা বলতে পারো এক পদেই সমস্ত কিছু হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সবশেষে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ হতে দেব। তাহলে রেডি আমাদের আজকের এই সয়াবিনের একটা নতুন রেসিপি। সবশেষে এটা অবশ্যই দিও, ধনে পাতা কুচিটা থাকলে অবশ্যই দিও, খেতে কিন্তু আরও ভালো লাগে। কেমন লাগলো সয়াবিনের রেসিপিটা একটু কমেন্ট করে জানিও। এরপর চলে যাব আমাদের মাছ পোস্ত। বানিয়েছিলাম আজকে রুই পোস্ত, যেটা কিনা খুব জনপ্রিয় একটা পদ। মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি গাদা বেটি সমস্ত কিছু মিলিয়ে মোটমাট 7 পিস মাছ নিয়েছি। মাছের মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে নিচ্ছি। জানো তো রুই পোস্ততে কিন্তু হলুদ দেয় না, তবে তোমরা যারা সাদা সাদা খেতে ভালোবাসো না তারা অবশ্যই হলুদ দিয়ে একটু রান্না করতে পারো। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পর কড়াইয়ে সর্ষের তেলটাকে বেশ ভালো করে গরম করে এক চিমটে মতন হলুদ দিয়ে দিয়েছি, তাতে করে আর তেলটার গায়ে ছিটকে আসবে না। মাছগুলোকে একটু পোস্তর মাছ একটু হালকা হালকা ভাজতে হয়, আমি আজ একটু কড়া করেই ভাজবো, কারণ আমার বাড়িতে খুব একটা কাঁচা কাঁচা মাছ খেতে ভালোবাসে না, তার জন্য। তোমাদের বাড়িতে যদি চলে তো তোমরা অবশ্যই একটু মাছটা হালকা ভাজতে পারো। উল্টে পাল্টে নিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখে বুঝতেই পারছো মাছটা আমি ঠিক কতটা পরিমাণ ভাজছি। সমস্ত মাছকে সুন্দর করে ভেজে তুলে রাখছি।
এরপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। সেই পেঁয়াজটাকেও একটু লালচে রঙ ধরে ভেজে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, একটা শুকনো লঙ্কাটাকে দুদিকে দু টুকরো করে দিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি এক চামচের মতন পাঁচ ফোড়ন। এটা তেলের মধ্যে দিলে হবে না, এটা পেঁয়াজের উপরেই দিতে হবে, তাতে করে ফ্লেভারটা বেশ সুন্দর বেরিয়ে আসবে। এরপর পেঁয়াজটাকে দেখো লালচে করে ভেজে নিয়েছি। দিয়ে নিয়েছি একটা পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা অবশ্যই দিও, মাছ পোস্ততে পেঁয়াজ বাটাটা খেতে বেশি ভালো লাগে। তো তোমরা তাতে করে যদি চাও তো ভাজাটা স্কিপ করতে পারো। এই পেঁয়াজ ভাজা বাটা দুটো দিলেই খেতে বেশ টেস্ট হয়। দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। পেঁয়াজটা বাটাটার জন্য যে তেলটা ছিটকে আসে, লবণটা দেওয়ার জন্য সেটা আর আসবে না। পেঁয়াজটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তটা দিয়ে ওই কিছুক্ষণ এদিক ওদিক একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো জল। খুব বেশি পরিমাণ জল দেওয়ার একদমই প্রয়োজন নেই, আবার একেবারে না দিলেও সেটাও হবে না, কেননা গ্রেভিটা একটু থাকবে তো, তার জন্য জলটা একটু বুঝে শুনে দিও। দিয়ে দিয়েছি জল, এক চামচের মতন চিনি, ঢাকা দিয়ে এটা ফুটতে থাক, তাহলেই হয়ে যাবে। আর এই মাছ পোস্তটা বানাতেও কিন্তু একদমই সময় লাগে না। ফুটে গেছে আমাদের পোস্তটা অনেকটা। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। যেটা ঝোল ঝোল আছে সেটা মাছগুলো জলটা টেনে নেবে আর গ্রেভিটা দেখবে খুব সুন্দর হয়ে যাবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও তো চিনিটা স্কিপ করতে পারো, তবে দিলে খেতে বেশ ভালো লাগে। খুব বেশি মিষ্টি হয় না, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। এরপর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, যেটা অবশ্যই দিতে হবে। আর এই ধনে পাতাটা মাস্ট। এই মাছ পোস্তে ধনে পাতাটা আর এই সর্ষের তেলটা, উফ, ফ্লেভারটা মারাত্মক আসে। চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই রেডি আমাদের মাছ পোস্ত। এটা তোমরা ভাত কিংবা পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারো। দেখেছো গ্রেভিটা কতটা সুন্দর হয়ে গেছে আর কতটা লোভনীয় লাগছে। উফ, আমার তো এক্ষুনি জিভ দিয়ে জল চলে আসছে। খুব বেশি ফোটানোর আর প্রয়োজন নেই মাছগুলো দেওয়ার পর, তাতে করে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। আচ্ছা, কেমন লাগলো আজকে আমার এই থালি রেসিপিটা, এটা ছোট্ট কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আমার এতক্ষণ বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।